হ্যালো সবাইকে, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো সকালটা শুরু হয়েছিল চা দিয়ে। শুধু আজকে না, প্রতিদিনই সকাল শুরু হয় আমার চা দিয়ে। চা আমি একদম ঘোর চা লাভার আর কি। সকালবেলা উঠেই চা, চায়ের সাথে বিস্কুট বা কখনো কফি খাই। যাই হোক, আর দুপুরে রান্নাবান্নায় ছিল আজকে বিরিয়ানি আর ডিমের কোরমা। বিরিয়ানির রেসিপিটা আমি ওইভাবে শেয়ার করি নাই, কারণ সবাই সবার মতো করে বিরিয়ানি রান্না করে, যার যার ফ্যামিলির মানুষের পছন্দ অনুযায়ী। আমার যেহেতু বাচ্চা আছে, আমি ওর পছন্দ মতোই রান্না করার চেষ্টা করি। Logno বলেছিল দুপুরে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি করছিলাম। আর বিরিয়ানির সাথে করেছিলাম ডিমের কোরমা। এই তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর বিরিয়ানি তো আলু না হলে চলেই না, বিরিয়ানি মানেই আলু থাকতে হবে সেটাতে। আমার পার্সোনালি আলুটা খুব পছন্দ বিরিয়ানিতে। তো যাই হোক, সবাই সবার বাচ্চাদের পছন্দ মতো রান্না করে, আমিও তাই করি। আসলে আমার ওরকম বাঁধা ধরার কোনো নিয়ম নেই যে ওই রেসিপিতেই রান্না করতে হবে। আমি টেস্ট, আমার বাচ্চার টেস্ট, আমার ফ্যামিলির মানুষের টেস্ট অনুযায়ী রান্নার ধরন চেঞ্জ করি। যার রেসিপিটা ভালো লাগে সেটার মতো করার চেষ্টা করি। যেরকম আমার ফ্যামিলি মানুষ পছন্দ করে সেরকম করার চেষ্টা করি। আর এই যে মাঝখান থেকে Lognoকে দেখলাম, Logno ছবি আঁকছিল। ছবি আঁকছিল কি দেখেন, আমার আই শ্যাডো প্যালেট থেকে মানে মেকআপ নিয়ে সেটা দিয়ে কালার করছে। এত ধরনের কালার আছে, সেটা দিয়ে হবে না। আচ্ছা, তারপর এই যে ডিমের কোরমা, ডিমের কোরমা রেসিপিটাও তো আসলে শেয়ার করার কিছু নেই, আমি করিনি, রান্না করেছিলাম সেভাবে দেখালাম। আর বিকেলে যেহেতু একটু টাইম ছিল, এই আমাদের তো ঈদের ছুটি চলছে, বাসায় Lognoর পাপা ছিল, তাই ভাবলাম যে বিকেলে একটু টাইম আছে, আমি একটু সেলফ প্যাম্পার করি। সেলফ প্যাম্পার আছে কিছুই না, এরকম এই যে আড়ংয়ের ফেস প্যাক, এরকম ফেস প্যাক সবসময় কিনে আনি, আর ওইটা থেকে থেকে ডেট ওভার হয়ে নষ্ট হয়, দেওয়া হয় না আসলে। তো ভাবলাম একটু আজকে দেই, এই যে দিচ্ছিলাম ফেস প্যাকটাকে। আর পাশ থেকে Logno বলছে, তুমি এটা কী ভিডিও করছো, তোমাকে কেমন দেখা যাচ্ছে, ভূতের মতো লাগছে। যাই হোক, তারপরে এই যে মুখ টুক ধুয়ে চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা আমি একটু বারান্দায় থাকার চেষ্টা করি, আমার গাছগুলিকে একটু দেখি, দেখে দেখে দেখছিলাম সব গাছ, একটু জল দিচ্ছিলাম, খুঁচিয়ে দিচ্ছিলাম এগুলো। আচ্ছা, এইভাবেই আমার দিনটা কেটে যায়। Thanks for watching.
তারপর সন্ধ্যায়।